সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। টাংগাইল কৃষি ও কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আমন শব্দটি আরবি আমান শব্দ থেকে উৎপত্তি হয়েছে, অর্থাৎ আমন শব্দের অর্থ আমানত। এই বৃষ্টি নির্ভর চাষাবাদ পদ্ধতি মূলত কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ ছাড়াই এই ফসল আপনারা ঘরে তুলতে পারবেন। এ কারণেই এই আমন ফসলটিকে আমানত হিসেবে আখ্যায়িত করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমন ধান কিভাবে চাষাবাদ করবেন, আমন ধানের বীজতলা তৈরি, জমি তৈরি, জমিতে সার প্রয়োগ, চারা রোপণ, আগাছা দমন এবং সার প্রয়োগ, এছাড়াও কিভাবে পরিচর্যা করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। দর্শক মণ্ডলী, আজকে একটি জাত সম্পর্কে আলোচনা করব, সেটি হলো ব্রিধান 103। আমি যে প্লটটিতে দাঁড়িয়ে আছি, অর্থাৎ আমার পিছনে আপনারা যে বীজতলা দেখতে পাচ্ছেন, এটি মূলত ব্রিধান 103 এর একটি বীজতলা। এই 103 এর জীবনকাল 128 থেকে 133 দিন। বীজতলায় চারার বয়স থাকবে 30 দিন, আর বাকি 100 দিন আপনার মূল জমিতে ধান রোপণ করতে হবে। অর্থাৎ মূল জমিতে 30 দিন বয়সে চারা আপনারা বীজতলা থেকে উঠিয়ে আপনারা চারা রোপণ করবেন, তাহলে দেখবেন যে ধানের ফলন খুবই ভালো হবে। তো কি কি পদ্ধতি অবলম্বন করলে আপনার ব্রিধান 103 অথবা আমন ধান চাষাবাদে আপনারা সার প্রয়োগ করবেন সে বিষয়ে এখন বিস্তারিত আলোচনা করব। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই ব্রিধান 103 এই বীজতলার চারার বয়স মাত্র 25 দিন, আর মাত্র 5 দিন পরেই আমরা এই বীজতলা থেকে চারা উত্তোলন করে আমার পিছনে যে জমি দেখতে পাচ্ছেন সে মূল জমিতে রোপণ করব। তো আসুন জমি কিভাবে প্রস্তুত করব সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো দর্শক মণ্ডলী, আমার পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন এই জমিতে আর মাত্র 5 দিন পরে আমরা বীজতলা থেকে চারা উঠিয়ে এই জমিতে রোপণ করব। আমার পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন, মূলত আমন মৌসুমে জমি অনেকদিন ফেলে রাখার কারণে জমিতে প্রচুর পরিমাণ আগাছার জন্ম নেয়, যে কারণে জমিটা একটি চাষ দেওয়া হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি চাষ দেওয়া হয়েছে। এবং আর 5 দিন পরে যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলেও আমরা চাষ দিয়ে জমিতে ধান রোপণ করব, আর যদি না হয় আমাদের যে মর্টার রয়েছে অর্থাৎ সেচ মেশিন, সম্পূরক সেচ দিয়ে সেখানে তারপর ধান রোপণ করব। কারণ এই ব্রিধান 103 এই জাতটি মাত্র 30 দিন বয়সে, অর্থাৎ 30 দিন আগেও আপনারা এই ধান বীজতলা থেকে উঠিয়ে জমিতে রোপণ করতে পারেন। এখন এই ব্রিধান 103 এর বৈশিষ্ট্য কি কি? ব্রিধান 103 একটি উচ্চ ফলনশীল ধানের জাত। এর বিঘা প্রতি অর্থাৎ হেক্টর প্রতি ফলন 6.2 থেকে 8.0 টন। প্রতি বিঘায় যদি মনের হিসাব ধরি 33% এক বিঘা জমিতে আপনার 20 মণ থেকে 26 মণ, সর্বোচ্চ 26 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম এই ব্রিধান 103টি। এই ধানটি খেতে খুবই সুস্বাদু, ভাত ঝরঝরে এবং চাউলের রং সাদা। এখন আসি এই ব্রিধান 103 এর সার প্রয়োগ পদ্ধতি, অর্থাৎ এক বিঘা 33% জমিতে এই ব্রিধান 103 যদি আপনারা চাষাবাদ করতে চান অথবা যদি আমন ধানের যে কোনো জাত চাষাবাদ করতে চান তাহলে কি পরিমাণ সার প্রয়োগ করতে হবে। প্রথমে আসি ইউরিয়া সার। ইউরিয়া সার 24 কেজি ইউরিয়া সার লাগবে। এখন এই ইউরিয়া সার কখনোই আপনারা একসাথে জমিতে প্রয়োগ করবেন না, অর্থাৎ 3 স্টেপে 3 ভাগ করে আপনারা তিনবার জমিতে প্রয়োগ করবেন। প্রথম আসি ধান যেদিন রোপণ করব তার 7 থেকে 10 দিন পর 8 কেজি পরিমাণ ইউরিয়া সার মূল জমিতে ধান রোপণের পর প্রয়োগ করব। তারপর 20 থেকে 25 বা 30 দিন বয়সে আমরা আরো 8 কেজি পরিমাণ যে সার থাকে সেটি জমিতে উপরে প্রয়োগ করব। এরপর কায়স্থুর আসার এক সপ্তাহ আগে বাকি যে 8 কেজি ইউরিয়া সার সাথে 5 কেজি পটাশ সার জমিতে প্রয়োগ করে দেব। এখন আসি টিএসপি বা ডিএপি, জিপসাম, তারপর আপনার দস্তা কি পরিমাণ লাগে। আপনার পটাশ সার লাগবে 13 কেজি, ডিএপি বা টিএসপি সার 11 কেজি, জিপসাম 15 কেজি এবং দস্তা সার হলো 1.5 কেজি। এই সারগুলো জমি তৈরি সেচ চাষ যখন দিব, সেচ চাষ দেওয়ার আগে জমিতে ছিটিয়ে তারপর একটা চাষ দিব, তারপর সুন্দর করে মই দিয়ে আমরা জমি প্রস্তুত করব। এরপর আমরা বীজতলা থেকে চারা উঠিয়ে 8 ঘন্টার মধ্যে আমরা মূল জমিতে ধান রোপণ করব। 8 ঘন্টা কেন? আপনারা যখন বীজতলা থেকে চারা উঠাবেন তার 8 ঘন্টার ভিতরে যদি না রোপণ করেন তাহলে পরবর্তীতে আপনার গাছ মানে মারা যাওয়ার শতকরা 2-3% পরিমাণ আপনার ধান মারা যেতে, চারা মারা যেতে পারে। এই কারণে 8 ঘন্টার ভিতরে আপনারা মূল জমিতে আপনার ধানের চারা সেটি লাগাবেন। এখন আসি এর লাগানোর পদ্ধতি কি। এই ধান লাগাতে হবে লাইনে, লাইন থেকে লাইনের দূরত্ব হবে 8 ইঞ্চি এবং চারা থেকে চারার দূরত্ব হবে 6 ইঞ্চি এবং প্রতি গোছায় 2 থেকে 3টি চারা আপনারা মূল জমিতে রোপণ করবেন। রোপণ করার পর আমি যে বললাম 7 থেকে 10 দিন পর 8 কেজি ইউরিয়া সার, তারপর 25 থেকে 30 দিন পর 8 কেজি ইউরিয়া সার, তারপর ধানের কাজতুর আসার এক সপ্তাহ আগে 8 কেজি পরিমাণ ইউরিয়া সার আপনার জমিতে সুন্দরভাবে প্রয়োগ করবেন। এখন আসি আগাছার বিষয়টা। এই আগাছা আপনার ধান রোপণের, যারা আগাছানাশক ব্যবহার করবেন ধান রোপণের 3 থেকে 4 দিন পর আপনার জমিতে আগাছানাশক স্প্রে করে দিবেন, তাহলে দেখবেন যে আপনার ধানের জমিতে কোনো ধরনের আগাছা জন্মাতে পারবে না। তো দর্শক মণ্ডলী, এই আমন ধান চাষ পদ্ধতি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনাদের কোন বিষয়ে জানতে আপনারা আগ্রহী সে বিষয়ে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই ভিজিট করবেন, তাহলে আপনারা এই ধান চাষ সম্পর্কে অথবা অন্যান্য ফসল সম্পর্কে বেশ কয়েকটি ভিডিও রয়েছে, 300+ ভিডিও রয়েছে, আপনারা দেখে আপনাদের যা যা প্রয়োজন সেই ভিডিও থেকে আপনারা বুঝতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আজকের মতো বিদায়, খুদা হাফেজ।